সবাইকে স্বাগত। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এটি হচ্ছে এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকা। এই সপ্তাহে চাকরি সংক্রান্ত যে সমস্ত গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে সেগুলির মধ্যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি তুলে ধরা হচ্ছে। প্রথমেই পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে বারো হাজার গ্রুপ সি ও গ্রুপ ডি পদে চাকরি। তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে, স্বাস্থ্য শিক্ষা বন দপ্তরে সাড়ে চার হাজার শূন্যপদ পূরণের অনুমোদন। এবার বিস্তারিত। পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে বারো হাজার গ্রুপ সি ও গ্রুপ ডি পদে চাকরি। পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে প্রায় বারো হাজার শূন্য পদ পূরণের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। দ্রুত কর্মী নিয়োগের জন্য দু হাজার বাইশ সালে স্টাফ সিলেকশন কমিশন অ্যাক্ট সংযোজন করে দু বছরের চুক্তিতে নতুন চেয়ারপারসন নিযুক্ত হয়েছে অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার বিবেক সহায়। এছাড়া আরও ছজন সদস্যকে নিয়োগ করা হচ্ছে। কলকাতার নিউ টাউনে স্টাফ সিলেকশন কমিশনের নতুন অফিস থেকে এই পদে নিয়োগের যাবতীয় কাজকর্ম চলবে। মোট শূন্য পদের মধ্যে গ্রুপ ডি পদে আট হাজার আর গ্রুপ সি ক্লার্ক সহ অন্যান্য পদে চার হাজার কর্মী নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রার্থী বাছাই পরীক্ষা নেবে স্টাফ সিলেকশন কমিশন। পরীক্ষা পদ্ধতি নিয়ে একটি খসড়া তৈরি হয়েছে। খুব শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রিলিমিনারি ও মেন্স দুটি পর্যায়ে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা হবে একই সঙ্গে একই দিনে। প্রিলিমিনারি পরীক্ষায় অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে। এই পরীক্ষায় নির্দিষ্ট কোয়ালিফাই নম্বর পেলে মেন্স পরীক্ষা দিতে পারবেন। তারপর হবে ইন্টারভিউ। চূড়ান্ত তালিকা তৈরির সময় মেন মেন্স পরীক্ষায় পাওয়া নম্বর ও লিখিত পরীক্ষায় পাওয়া নম্বর দেখা হবে। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, স্বাস্থ্য শিক্ষা বন দপ্তরে সাড়ে চার হাজার শূন্যপদ পূরণের অনুমোদন। রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ, বন বিভাগ, বিদ্যালয় শিক্ষা দপ্তরে প্রায় সাড়ে চার হাজার শূন্যপদ পূরণের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে নার্স, ফার্মাসিস্ট, মেডিকেল টেকনোলজিস্ট পদে প্রায় দু হাজার শূন্যপদ পূরণ করা হবে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে। দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত যা শূন্যপদ তৈরি হবে তা এই পরীক্ষা থেকে নেওয়া হবে। অন্যদিকে অন্যদিকে স্বরাষ্ট্র দপ্তরে একশো পাঁচটি, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে দুশো সত্তরটি, বিদ্যালয় শিক্ষা দপ্তরে পঁয়ত্রিশটি শূন্যপদ পূরণ করা হবে। এছাড়াও বন বিভাগের ফরেস্ট গার্ড পদে ষোলোশোটি, হেড ফরেস্ট গার্ড পদে একশো বিরানব্বইটি শূন্য পদ পূরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বনরক্ষী পদে নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে।